আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আমি মোসলিমা আক্তার, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, পাংশা মহিলা কলেজ থেকে তোমাদের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শ্রেনি-একাদশ, বিষয় অর্থনীতি, অধ্যায় প্রথম, তারিখ ছয় দশ দুই হাজার বিশ। হ্যাঁ, যেহেতু আমি অর্থনীতির অর্থনীতি প্রথম পত্র আলোচনা করব এবং প্রথম অধ্যায় অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায় তোমরা দেখতে পাবে যে মৌলিক অর্থনীতির সমস্যা এবং এর সমাধান। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন অভাবের সম্মুখীন হচ্ছি, কিন্তু আমাদের যে একটি অভাব পূরণের সাথে সাথে আর একটি অভাব এসে আমাদের সামনে হাজির হয়। এই এই অভাবটা পূরণ করতে যে প্রয়োজনীয় সম্পদ দরকার, সেই সম্পদ কিন্তু আমাদের নাই, অর্থাৎ উপকরণ আমাদের নাই। এই যে সম্পদের স্বল্পতা এবং অসীম অভাবের টানাপোড়েনের মাধ্যমে কি হয়, এই অর্থ অর্থনৈতিক কার্যকলাপ পরিচালিত হয় এবং এ থেকে কিন্তু অর্থনীতির বিষয়টি উদ্ভূত হয়েছে। আমরা আজকে আলোচনা করব যে অভাব কাকে বলে, দুষ্প্রাপ্যতা আর নির্বাচন। অভাব কাকে বলে? কোনো কিছু পাওয়ার কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে কি বলা হয়? অভাব বলা হয়। আর অভাবটা কিন্তু আমাদের অসীম। একটা অভাব পূরণের সাথে সাথে কি হয়, আর একটা অভাব এসে আমাদের দোরগোড়ায় দাঁড়িয়ে যায়। হ্যাঁ, এটা অভাব। আর একটা হলো কি যে দুষ্প্রাপ্যতা। দুষ্প্রাপ্যতা হলো কি যে আমাদের অভাব, যে একাধিক অভাব আছে, এই অভাবগুলো পূরণ করতে আমাদের কি দরকার? উপকরণ দরকার বা সম্পদ দরকার। কিন্তু এই সম্পদ কিন্তু আমাদের স্বল্পতা, সম্পদের স্বল্পতা, এ থেকে কিন্তু সমস্যা সমস্যা সৃষ্টি হয়। হ্যাঁ, দুষ্প্রাপ্যতা। আর তারপর থেকে আর একটা সমস্যা আসে নির্বাচন। এখন একাধিক উপস্থিত বন্ধুরা, আমরা একাধিক সমস্যা কিন্তু অভাব পরিলক্ষিত হয়। যেমন ধরি যে লেখাপড়ার খরচ, লেখা পড়ার খরচ, তারপরে form form fill up form fill up, তারপরে দেখা গেল ডাক্তার ডাক্তার দেখানো ডাক্তার দেখানো, তারপর হলো বন্ধুদের সাথে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া। পাঁচ নম্বর হলো দাওয়াত খাওয়া, এটা বিভিন্ন কিন্তু ধরেন আমরা দেখি যে এক নম্বর লেখাপড়ার খরচ, দুই নম্বর ফর্ম ফিল আপ, তিন নম্বর ডাক্তার দেখানো, বন্ধুদের সাথে ঘোরাফেরা, দাওয়াত দাওয়াত খাওয়া, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাসায় যে দাওয়াত দেয় সে দাওয়াত খাওয়া। এখন এই যে একাধিক কিন্তু সমস্যা, আমরা শিক্ষার্থীবৃন্দরা আমরা কিন্তু এখানে দেখছি একাধিক সমস্যা। হ্যাঁ, এখন এই আমার সমস্যা, এই দেখা যায় যে পাঁচটি সমস্যা আমাদের আছে, এই সমস্যা কিন্তু পূরণ করা আমার দরকার, কিন্তু আমার যে প্রয়োজনীয় যে সম্পদ, প্রয়োজনীয় যে সম্পদ, সেই সম্পদ কিন্তু আমাদের নেই, যা আমরা একসঙ্গে পাঁচটি অভাব পূরণ করতে পারবো। এর জন্য চলে আসে কি, হ্যাঁ চলে আসলে নির্বাচন। এই নির্বাচনের সমস্যা আমাদেরকে এই পাঁচটা পাঁচটা বিষয় থেকে আমাদেরকে কি করতে হবে, নির্বাচন করতে হবে যে কোনটা, তাকে বুঝতে হবে যে আমার কোন অভাবটা এসেনশিয়াল, কোনটা আগে পূরণ করতে হবে। যেমন ধরো এখানে যে লেখাপড়ার খরচ, তারপরে আসবে ফর্ম ফিল আপ, এটা এই ফর্ম ফিল আপটা আগে আসবে, হ্যাঁ, তারপরে ডাক্তার দেখানো, হ্যাঁ, তারপরে সে লেখাপড়া, তারপরে দাওয়াত খাওয়া, তারপরে বন্ধুদের সাথে ঘোরাফেরা। এখন এই পাঁচটা কিন্তু আমরা নির্বাচনের মাধ্যমে সেরে একটা বাই এক, এক নম্বর আগে পূরণ হবে, তারপরে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এটা কিভাবে পূরণ হবে বন্ধুরা? এটা পূরণ হবে আমাদের নির্বাচনের মাধ্যমে, আমরা কিন্তু এটা পূরণ করতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা কি পূরণ করতে পারবো। তারপরে ধরো যে এই নির্বাচন, নির্বাচনের হইতে যে সমস্যা হয়, নির্বাচন থেকে যে সমস্যা হয় সে থেকে কি হয়, দুটি বিষয় আমরা দুটি বিষয়ের মাধ্যমে এই নির্বাচন সমস্যাটাকে সমাধান করতে পারি। আমরা কি করতে পারি বন্ধুরা, দুটো এই যে নির্বাচন যে সমস্যাটা হয়, সেই উদ্ভূত সমস্যাটাকে আমরা দুটি উপায়ে আমরা কি করতে পারি, সমাধান করি। কয় নম্বর? দ্বিতীয় উপায়। এক হলো কি, এক নম্বর হলো কি সুযোগ, সুযোগ ব্যয়, দুই নম্বর হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এখন আমরা শিক্ষার্থী কিন্তু আমরা সুযোগ ব্যয়ের মাধ্যমে আমরা এই যে নির্বাচন যে সমস্যাটা থেকে উদ্ভূত হলো সেই সমস্যাটাকে আমরা দুটি উপায়ে সমাধান করতে পারি। এক হলো সুযোগ ব্যয় আর এক হলো উৎপাদন সম্ভাবনা রেখা। আজকে আমি এই অভাব, দুষ্প্রাপ্যতা, নির্বাচন নিয়ে আলোচনা করলাম। এর থেকে আমরা আজকে কি করব, সুযোগ ব্যয়, এটা থেকে আলোচনা করে দেখব যে কিভাবে আমরা এই এই যে নির্বাচন যে সমস্যাটা হয় সেই সমস্যাটা সমাধান করব। দেখো তোমরা তোমরা খাতা কলম সঙ্গে নিয়েছো তো? হ্যাঁ, এটা একটা লম্ব অক্ষ আর ভূমি অক্ষ, এটা অরিজিন অর্থাৎ মূল বিন্দু। এটা ধরো এক্স দ্রব্য, এটা হলো ওয়াই দ্রব্য, দুইটা দ্রব্য। যেমন আমরা এক্স এখানে আমরা ধানও করতে পারি, যে ধান এটা আমরা দিতে পারি চাউল, গম, এটা গমও দিতে পারি, আবার এক্স ওয়াই দ্রব্য দিতে পারি, আবার কি করে এক্স দ্রব্য দিতে পারি। এখন হলো এটা হলো কি আর একটা রেখা হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এ বি হলো কি উৎপাদন সম্ভাবনা রেখা। এ বি এই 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 যে এরিয়াটা আছে এ বি উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে আমাদের কি থাকতে হবে, এটা হলো আমাদের সম্পদ, আমাদের প্রয়োজনীয় সম্পদ। এখন হলো প্রাথমিক অবস্থায় আমরা কি এটা একটা রেখা টানি, X one X two Y one Y two, A B C D. প্রথম আমাদের গম বা ধান উৎপাদন হলো ও সি বিন্দুতে স্পর্শ করলে আমাদের ধান উৎপাদন, গম উৎপাদন হবে হলো ওয়াই দ্রব্য উৎপাদন হবে ও ওয়াই ওয়ান এবং এক্স দ্রব্য উৎপাদন হবে ও ও এক্স ওয়ান। এখন দেখো শিক্ষার্থী শিক্ষার্থী বৃন্দ, সি বিন্দুতে যদি আমরা সি স্পর্শক বিন্দুতে যদি আমরা উৎপাদন করি তাহলে ওয়াই উৎপাদন করব ও ওয়াই ওয়ান, এক্স উৎপাদন করব ও এক্স ওয়ান। এটা হলো প্রাথমিক। এখন আমাদের কি, আমাদের হলো চাহিদা যে আমরা কি ধানের উৎপাদন যদি বাড়াইতে চাই তাহলে আমাদের যেহেতু এই ওয়াই উৎপাদন বা গমের উৎপাদন ঠিক রেখে আমরা ধানের উৎপাদন বাড়াইতে পারবো না। কিসের জন্য পারবো না শিক্ষার্থী বিন্দু? যেহেতু আমাদের কি এই যে আমাদের হলো কি দুষ্প্রাপ্যতা, সম্পদের দুষ্প্রাপ্যতা। এর জন্য এখন আমরা কি করতে পারি, সম্পদের দুষ্প্রাপ্যতা এখন আমাদের এই যে ডেল ওয়াই, ডেল ওয়াই মানে পরিবর্তন, আমরা এই দিক থেকে এইটুকু কি করব, কমাবো, কমাবো অর্থাৎ Y one O O O Y one ছিল প্রাথমিক উৎপাদন, সেটা থেকে কমিয়ে আমরা ও ওয়াই টু উৎপাদন। শিক্ষার্থীবৃন্দরা কিসের জন্য আমরা কমাবো? এটা হলো এক্স ওয়ান, আমরা ধানের ধানের উৎপাদন বৃদ্ধির জন্য। এখন আমাদের এটা হলো কি ধানের উৎপাদন আমরা বাড়াইলাম কত, এক্স ওয়ান থেকে এক্স টু। এখন শিক্ষার্থীবৃন্দরা এক্স ওয়ান থেকে এক্স টু বাড়ানোর জন্য আমাদের কি করলাম, আমরা ওয়াই উৎপাদন ও ওয়াই থেকে ওয়াই টু কম কম। এখন সুযোগ ব্যয় কোনটা, এক্স ওয়ান এক্স টু সুযোগ ব্যয় হলো ওয়াই ওয়ান ওয়াই টু। এখন আমরা সুযোগ ব্যয়ের মাধ্যমে আমরা কি করতে পারলাম, এই যে নির্বাচনের সমস্যাটাকে সমাধান করতে পারলাম যে সম্পদ সীমিত থাকার কারণে আমরা ওয়াই ওয়াই উৎপাদন বা গম উৎপাদন ওয়াই ওয়ান থেকে ওয়াই টু কমিয়ে কমিয়ে আনলাম এবং ধানের উৎপাদন এক্স ওয়ান থেকে এক্স টু বাড়িয়ে আমরা এই নির্বাচনের সমস্যাটাকে সমাধান করলাম। বন্ধু, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আজ এই এই পর্যন্ত। আগামীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।